ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির একজন পার্লামেন্ট সদস্য। তিনি 2017 সালে সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে বলেছিলেন যে আমি বাংলাদেশি নই, আমি একজন British MP. তবে সরকারি নথি বলছে যে British MP Tulip Rizwana Siddiq Bangladeshi নাগরিক। তার নামে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, এমনকি কর শনাক্তকরণ নম্বরও রয়েছে। জমা দিয়েছেন আয়কর রিটার্নও। এসব প্রমাণপত্র বলছে যে টিউলিপ সিদ্দিক বাংলাদেশি নাগরিক এবং ভোটার। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বরাতে গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে শেখ হাসিনা ও টিউলিপ সহ শেখ পরিবারের 10 সদস্যের এনআইডি লক করে রাখা হয়েছে। দুদকের একটি সূত্র জানিয়েছে যে টিউলিপের এনআইডি নম্বর 5066.8, যা ইস্যু করা হয় 2011 সালের 3 জানুয়ারি। পরিচয়পত্রে তার নাম, পিতামাতা, রক্তের গ্রুপ, এমনকি ঠিকানা হিসেবে ধানমন্ডির সুধা সদন উল্লেখ আছে, যা শেখ হাসিনার সরকারি বাসভবন। তথ্য বলছে যে তিনি ঢাকার একজন ভোটারও। সর্বশেষ হালনাগাদ তালিকায় তার ভোটার নম্বর 2613.9 হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া তার নামে বাংলাদেশি পাসপোর্টের অস্তিত্ব পাওয়া গেছে। প্রথম পাসপোর্ট ইস্যু হয় 2001 সালে 17 সেপ্টেম্বর, যার নম্বর Q..99। এতে জন্মস্থান এবং পাসপোর্ট ইস্যুর স্থান হিসেবে লন্ডন ইউকে উল্লেখ করা হয়। পরবর্তী সময়ে মেয়াদ শেষ হলে 2011 সালে AA.4 নম্বরের পাসপোর্ট নবায়ন করা হয় আগারগাঁও থেকে। দ্বিতীয় পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন হিসেবে দেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীর নাম। এত সব নথিপত্র থাকার পরও কিভাবে তিনি নিজেকে বাংলাদেশি নন বলে দাবি করেন তা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রসঙ্গত, 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর দুদক দুর্নীতির তদন্তে নেমেছে। তারই অংশ হিসেবে টিউলিপের বিরুদ্ধে ঢাকায় একটি আবাসিক প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ এখন অনুসন্ধান চলছে। এই বিষয়ে দায়ের করা মামলায় দুদকের অভিযোগপত্র গ্রহণ করে আদালত সম্প্রতি শেখ হাসিনা সহ 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অভিযুক্তদের তালিকায় রয়েছেন টিউলিপ সিদ্দিকও। এই পরোয়ানার প্রেক্ষিতে লন্ডনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিউলিপ সিদ্দিক বলেন যে বাংলাদেশি কর্তৃপক্ষ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, আমার আইনজীবীরা স্বপ্রণোদিত হয়ে যোগাযোগ করলেও কোনো জবাব মেলেনি। এখন প্রশ্ন উঠেছে যে বিদেশি পরিচয়ে রাজনীতি করলেও বাংলাদেশি নাগরিক হিসেবে তিনি কেন সুবিধা নিয়েছেন? নিজের পরিচয় নিয়ে টিউলিপের এই দ্বৈত অবস্থান রাজনৈতিক ও আইনি জটিলতার ইঙ্গিত দিচ্ছে বলেই সবাই মনে করছেন।